শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্বরা, কমরেড সুকৃতি ঘোষাল আমাদের এই কেন্দ্রের প্রার্থী, উনি বলেছেন, বেরিয়ে গেছেন। নির্বাচনের বহু আগে আমাদের এই নির্বাচনী সমাবেশ, মূলত আমি যদি খুব ভুল না করি তাহলে এই সমাবেশ যেদিনকে আমরা ঠিক করেছিলাম যে মানুষের সাথে, মানুষের স্বার্থে, মানুষের জন্য মানুষরা মিলে আমরা এখানে কথা বলবো, তখনও আমাদের ক্যান্ডিডেট সুকৃতি ঘোষাল ফাইনাল হয়নি। তখনই আমরা এই সমাবেশের দিনক্ষণ এবং এখানে আমরা সমাবেশ করব বলে ঠিক করেছিলাম। বামপন্থীদের লড়াইটা ভোটের বাজারে এসে শুরু হয় না, বামপন্থীদের লড়াইটা প্রতিদিন মাটিতে থেকে দাঁতে দাঁত চিপে মাটি কামড়ে পড়ে থেকে রুটি রুজির প্রশ্নে লড়াইটা চলে। অন্তত পক্ষে আমাদের নেতারা, আমাদের এই শ্রমিক আন্দোলনের নেতারা, আমাদের পার্টির নেতারা আমাদেরকে এই কাজই এবং এই কথাই শিখিয়েছেন এবং শেখাতে পেরেছেন। সেই শেখার থেকেই আমরা এটুকু বলে দিতে পারি যে কমিউনিস্ট পার্টিতে কোনো মুখ হয় না, কোনো জনপ্রিয়তা হয় না। কমিউনিস্ট পার্টিতে যদি মুখ হয় তাহলে সেটা বিপজ্জনক। কমিউনিস্ট পার্টির একমাত্র জায়গা সেটা নীতি এবং সেটা রুটি রুজির নীতি, আর সেই রুটি রুজির নীতিতেই লড়াইটা চলেছে, আজও চলছে, আগামী দিনেও চলবে। এই লড়াইটা স্টান্টবাজির লড়াই নয়, এ লড়াইটা গরুর মুতে সোনা খোঁজা বা ধোঁয়াতে কারখানা খোঁজার লড়াই নয়, এ লড়াইটা কারখানা তৈরি করার লড়াই, এই লড়াইটা হাতে কাজ পাওয়ার লড়াই, এই লড়াইটা পেটে ভাত আর মাথায় ছাদ পাওয়ার লড়াই। তাই যারা এখানে প্রত্যেকে উপস্থিত আছেন, অন্তত পক্ষে একজন রাজনৈতিক কর্মী হিসাবে, কমিউনিস্ট পার্টির একজন রাজনৈতিক কর্মী হিসাবে, ডিওয়াইএফআই এর একজন কর্মী হিসাবে এ কথা মনে প্রাণে আমি নিজে বিশ্বাস করি, আজকে যারা এই মাঠে উপস্থিত আছেন, যারা বুথে গিয়ে কাজ করবেন, সুকৃতি ঘোষাল আপনারা প্রত্যেকে তাই আপনার বুথের প্রার্থী। আপনি আপনি আপনাকে নিজেকে জেতানোর জন্যে আপনার পাড়া আপনার বুথে আপনি কাজ করবেন। তাহলে এই মাঠে যারা উপস্থিত আছেন তারা তো মিডিয়া পার্সনেরা উপস্থিত আছেন, তারা কি করে সুকৃতি ঘোষাল হবেন? বড় বিপদের প্রশ্ন। কিন্তু আপনাদের থেকে আমাদের অনেক আশা। আভাস দা, কমরেড আভাস রায় চৌধুরী, যুব আন্দোলনের নেতা, শ্রমিক আন্দোলনের নেতৃত্ব, তিনি বলেছেন যে আপনারাও শ্রমিক, কোন মিডিয়া হাউসের জন্য কাজ করছেন। আমরা যারা এ প্রজন্মের, আমরা বলতে পারি আপনারা শুধু শ্রমিক নন, আপনারা ডেমোক্রেসির ফোর্থ পিলার। আপনাদের কাজের প্রতি গোটা ভারতবর্ষের, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মানুষের রুটি রুজির প্রশ্নের অনেকটা নির্ভর করে বই কি।
তাই হাওয়ায় উড়িয়ে দেওয়া কথাকে মুখস্থ করে দিন রাত মুখ দিয়ে বের করবেন না। সঠিক কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের যদি আপনারা প্রচারক বাহিনী হয়ে যান, আপনি কিন্তু ডেমোক্রেসির ফোর্থ পিলার হিসাবে নিজের কাজ করতে পারছেন না। এ কথা আমাদেরকে আজ পরিষ্কারভাবেই আপনাদেরকে বলতে হয়। এমনিতেও একাংশের মিডিয়ার লাল কানা রোগ থাকে, ওরা কিছুতেই লাল দেখতে পায় না। যেমন ভিটামিন এ ডি এর অভাবে রিকেট আর বেরি বেরি রোগ হয়, কারো কারো আবার রাতকানাও রোগ হয়ে যায়। ঠিক সেরকম মিডিয়া হাউসের কিছু কিছু আছে, ওরা লালকানা রোগ হয়ে যায়। ভোটটা কখনো টিভির পর্দায় এক ঘন্টার আলোচনাতে বা খবরের কাগজে হবে না। ভোটটা শুধুমাত্র আমরা সমাবেশে কি বক্তৃতা করলাম তাতে হবে না, ভোট বুথে হবে এবং ভোট করবেন কর্মীরা। কিসের জন্য করবেন? আমাদের যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, শ্রমিক আন্দোলনের বর্তমান নেতৃত্ব কমরেড পার্থ দাসের সাথে আমি একটু আগে কথা বলছিলাম যে দাদা এখানে একটা কোনো স্কুল বা কলেজ আছে? বললেন কেন বল? আমি বললাম এই মাঠটাতে আমিও একদিন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। কেন জানেন? একজন সর্বক্ষণের রাজনৈতিক কর্মী হবার আগে আমিও চাকরি করার জন্য চেষ্টা চরিত্র করেছিলাম, আর তখন বছরে বছরে চাকরির পরীক্ষা হতো। এই সামনে এই রোডটা পেরিয়ে সামনে বোধহয় কোনো গার্লস স্কুল বা কলেজ আছে, সেখানে আমার সেন্টার পড়েছিল। আর ওই চাকরির পরীক্ষাটা দিতে গিয়ে এই মাঠেই আমি পরীক্ষার আগে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। দুর্গাপুরের এই মাঠে যারা উপস্থিত আছেন, একবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনার ছেলে মেয়েটা আঠেরো বছর বয়সের পর এরকম কোনো পরীক্ষা দেবার সুযোগ পেয়ে কোনো মাঠে ছেলে মেয়ের সামনে বসে থেকে অপেক্ষা করার সুযোগ পেয়েছেন? পাবেন না। কেন? কারণ পার্লামেন্টে লাল ঝান্ডার অনুপস্থিতি রয়েছে। ये अंबानी का जब बेटा या बेटी का शादी हुआ ना, तब रिहाना बोल के एक तो लड़की को बुलाया था और उसको नाचने के लिए चुहत्तर কোটি টাকা দিয়েছিল, মাত্র কয়েক ঘন্টা থাকবে বলে। নাচ খারাপ নয়, কেন খারাপ হতে যাবে? কখনো না। ওটা ওনার কাজ, উনি করেছেন, স্ট্যাটাস মেনটেন করেছেন। চুয়াত্তর কোটি টাকা দিয়ে মাত্র এক থেকে দু ঘন্টা ওনাকে ওনার ছেলে বা মেয়ের বিয়েতে নিয়ে এসছেন। जो दस सालों से अंबानी का उंगली के चोट पर नाच रहा है इस भारतवर्ष में, सोचिए उसको कितना पैसा मिला होगा, कितना पैसा मिला होगा। কি চাই আমরা? আমরা চাই কাজ করতে। দুটো শক্ত হাত আছে, একটা উন্নত মস্তিষ্ক আছে, বিবেক আছে, বোধ আছে, বুদ্ধি আছে, বিচার আছে। এই দেশকে গড়ার জন্য নিজের শ্রম এবং নিজের মেধাকে দিতে চাই। খরিদেগা কোন? कौन लेगा? सरकार कहां पर?
যদি কারখানা না হয়, কাজ না হয়, কর্মসংস্থান না হয়, চাকরি না হয়, গতর খাটিয়ে খাবার জায়গায় যদি রোজগারের জায়গা তৈরি না হয়, এ বাজার চলবে? ও মল তো ছেড়ে দিন, হাটও চলবে না, কিচ্ছু চলবে না। দুর্গাপুরের শিল্পাঞ্চলে, শিল্প শহরে শ্রমিক আন্দোলনের নেতারা মঞ্চে আছেন, কর্মীরাও রয়েছেন, নেতারাও রয়েছেন। আপনাদের সামনে বলছি, আপনারা আমাদের কর্মী এবং আমরা প্রত্যেকে সুকৃতি ঘোষালকে নয়, লাল ঝান্ডাকে পার্লামেন্টের ভেতরে নিয়ে যাবার জন্য এই লড়াইটাতে নেমেছি। এই লড়াইয়ে কাজ যদি না হয়, কারখানা যদি না হয়, শিল্পাঞ্চল যদি না বাঁচে, শিল্প কারখানাগুলো যদি না বাঁচে, পকেটে টাকা আসবে? পকেটে টাকা না হলে আলু বেগুন পটল মূলো কিছুই আসবে না, সোনা দানা তো বহু দূরের কথা। ঘরে ইনকাম করলে মাকে খুব কাছ থেকে দেখেছি কোন কোন জিনিসে কাটেলমেন্ট করে। সবার আগে ঘুরতে যাওয়া বন্ধ করে দেয়। বিয়ে বাড়ির নেমন্তন্ন হলে চেষ্টা করে অজুহাত দিয়ে বিয়ে বাড়ি যাওয়া ছেড়ে দেওয়া, আত্মীয় স্বজনের বাড়ি ছেড়ে দেওয়া। তারপরের কাটেলমেন্ট, বাচ্চার এক্সট্রা ক্যারিকুলামের জন্য গান বাজনা, ড্রয়িং, সাঁতার এসব বন্ধ করে দেওয়া। তারপরের কাটেলমেন্ট, ওষুধপত্র প্রয়োজন হলেও কিনতে লাগে না। তারপরের কাটেলমেন্ট, জামা কাপড়, জুতো, লাক্সারি কসমেটিক্স না কেনে না, গাড়ি ঘোড়া করা কাটেলমেন্ট করে দেয়। তারপরের কাটেলমেন্ট, বাচ্চার লেখাপড়া, যেটুকু টিউশন থাকে সেটুকু টিউশন বন্ধ করে দেয়। তারপরের কাটেলমেন্ট, এতদিন শুধুমাত্র নিজের ওষুধটা বন্ধ করেছিল, এবারে ঘরের যার বয়স্ক আছে, বুড়ো আছে, বাচ্চা আছে, তার ওষুধও বন্ধ করে দেয়। তারপরের কাটেলমেন্ট, ডাইরেক্ট খাবারে কাটেলমেন্ট আসে। মাছ, মাংস, দুধ, ডিম, চ্যবনপ্রাশ, ফল না পাওয়া যায় না। সিজনের সবজি, তরকারি, তরি তরকারি না পাওয়া যায় না। যখন সস্তা হতে হতে সজনে ডাঁটাগুলো বুড়ো হয়ে গেছে, সত্যিকারে ঢোল বাজানোর জন্য কাজে লাগছে, তবে গিয়ে বাড়িতে সজনে ডাঁটা আসছে। নইলে যেদিনকে এচোড়া সজনে ডাঁটা বাজারে প্রথম এসেছিল, সেদিন দূর থেকে দেখেছে বাড়ি চলে এসেছে, শুধুমাত্র আলু সেদ্ধ ডাল ভাত দিচ্ছে, তাও ডাল জুটছে না। কাটেলমেন্ট কোথায় যায়, কোথায় যায়? কেন পারছে না পরিবারগুলো দিন চালাতে? কেন পারছে না জিনিসগুলো কিনে নিয়ে আসতে? কারণ কাজ নেই। কাজ কাজ থাকলেও রোজগার নেই। শ্রমিক আন্দোলনের নেতা বসে আছেন, একটু আগে আমাকে বলছিলেন আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে আগে কত মানুষ চাকরি করতো আর अब कितना लोग नौकरी कर रहा है पता है? हम बोले नहीं पता है।
বললো আগে এক লক্ষ পঁচানব্বই হাজার শুধুমাত্র ওই কলিয়ারি থেকে শুরু করে এই শিল্পাঞ্চলে কাজ করতো, এখন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার লোক চাকরি করছে। আর শুধু আসানসোল আর এই দুর্গাপুর শিল্পাঞ্চলে লাস্ট দশ বারো পনেরো বছরে দু লক্ষ লোকের কাজ চলে গেছে। কি ভাবছেন, কাঠখোট্টা কথা? আমরাইতে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে মাথায় হাত নিয়ে কীর্তন করে কিন্তু ভোট হবে না। দেশ চালাতে গেলে, পার্লামেন্ট চালাতে গেলে हिमानी लिपस्टिक पाउडर लगाकर पार्लियामेंट के बाहर सेल्फी खींचने से भी पार्लियामेंट नहीं चलेगा। পার্লামেন্ট চালাতে গেলে আর্গুমেন্ট করতে হবে, কারখানা তৈরি করতে হবে, কাজ দিতে হবে, শিল্পাঞ্চলকে বাঁচাতে হবে। তার জন্য पूछिए सवाल ऐसे अहलूवालिया से पूछिए, और जो लोग उन लोगों को वोट दिए थे उन लोगों से भी पूछिए कि दो हज़ार उन्नीस साल में आपको वोट देकर इसी लोकसभा चुनाव क्षेत्र से हम लोग भेजे थे पार्लियामेंट के अंदर। कितना बार बात किया आप ए एस पी के लिए, कितना बार बात की आप डी एस पी के लिए, डी वी सी के लिए, डी पी एल के लिए, कितना बार? দামোদর নদীর জন্যে, ডিভিসির জন্যে কতবার কথা বলেছেন? উনি বারো বার বিতর্কে অংশগ্রহণ করেছেন, তার মধ্যে ভুল করে একবার দুর্গাপুরের জন্য কথা বলেছেন, বাকি সময় হয় উনি এনআরসির জন্য কথা বলেছেন, নইলে গোটা দেশ যেভাবে স্বৈরাচারী দেশের দিকে চলে যেতে চাইছে তার পক্ষে কথা বলেছেন। আপনাকে এই আসানসোল দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্র থেকে দুর্গাপুরকে বাঁচানোর জন্য পাঠানো হয়েছে, পারেননি। মেদিনীপুর থেকে উড়ে এসে জুড়ে বসেছেন কোনো ক্যান্ডিডেট। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, যে যেখানে খুশি ভোটে দাঁড়াতে পারে, দাঁড়ান, কিন্তু গোটা লোকসভা পিরিয়ডকালে, এই পার্লামেন্ট চলাকালে এই দুর্গাপুর শিল্পাঞ্চলকে বাঁচাতে গেলে নতুন করে কলকারখানা খোলার জন্য আপনার কি কাজ নেই? আরে প্রেমিক প্রেমিকার ব্রেকআপ হয়ে যাচ্ছে, অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, মেয়ের বাপ মা ভরসা করতে পারছে না, ছেলের সাথে বিয়ে দেবার জন্য নয়, ছেলের মা বাপও ভরসা করতে পারছে না দুজনে রোজগার করতে পারবে কিনা। প্রেমিক প্রেমিকাকে বলছে সন্ধ্যাবেলা একটু এসো, আমি হর্ন বাজাবো, তুমি ব্যালকনিতে দাঁড়িও, একবার চোখের দেখা দেখেই চলে যাব। প্রেমিকা ফোনে বলছে কি বলো কি, তুমি গাড়ি কখন কিনলে? বলছে দূর পাগলি, গাড়ি কিনেনি, শুধু হর্নটা কিনেছি।
নেই, উপায় নেই, কাজ নেই। তাহলে লাস্ট দশটা বছর ধরে এই ভারতবর্ষের পার্লামেন্ট চললো কি করে? কি নিয়ে চললো? भाजपा का घोषित एजेंडा है। जब अटल बिहारी वाजपेयी जी थे, उसके साथ जब ममता बनर्जी थे, तब पार्लियामेंट में वही लोग बोले थे कि सरकारी संस्थानें चलाना हम लोगों का सरकार का काम नहीं है। और मोदी जी दो कदम आगे निकलकर बोले कि सरकारी संस्थानों का जन्म होता ही है मरने के लिए, कोई बचपन में गया तो कोई जवानी में जाएगा। যারা নিজেদের ঘোষিত এজেন্ডা বলে যে কারখানা বন্ধ করাই আমাদের ঘোষিত এজেন্ডা, তাদের পক্ষে সাধারণ মানুষ কি করে থাকতে পারে? কি করে থাকতে পারে? আমরা প্রশ্ন করতে চাই, যারা আমরা কাজ করতে চাই, আমি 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 রোজগার করতে চাই, সৎ পথে মাথা উঁচু করে নিজের গতর, নিজের মেধা, নিজের বুদ্ধি, নিজের বিবেক আমি এই দেশ গঠন করার কাজে লাগাতে চাই। কে আমাকে সিকিউরিটি দেবে? কে? প্রথম সরকারকে আমার শ্রম কিনতে হবে। কিসের দ্বারা কিনবে? সরকারি কল কারখানা, সরকারি সার্ভিস সেক্টর, সরকারি ব্যাংকিং সেক্টর, সমস্ত সরকারি জায়গাগুলো বন্ধ হচ্ছে, তাহলে আমি আর কাজ পাবো না। তাহলে আমার শ্রম কে কিনবে? কোন প্রাইভেট সেক্টর? সেই প্রাইভেট সেক্টরে আমি কাজ করতে যাব? ছেড়ে দিন, কোনো যেখানে পিএ পিএসআই আছে সেখানে এখন তো পার্লামেন্টে বিল তৈরি হয়ে গেছে, এবারে বারো ঘন্টার কাজ করতে হবে আর কোনো শ্রমকোড বিল থাকবে না। আপনাদেরকে শ্রমিক শহরে, এই শিল্পাঞ্চলে আপনাদেরকে শ্রমকোড বিল বোঝানোর জন্য আজকে আমাদের ভাষণ নয়, কিন্তু সাদা সাদা প্রশ্ন আপনাদেরকে করতে চাইছি যে যে শ্রমিক আন্দোলন গোটা পৃথিবীর মাটিতে আট ঘন্টা কাজের দাবিতে লড়াই, আট ঘন্টা কাজের জন্য যে
কোন দুঃখে এবং কোন